আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের এখানে গত রাত্রে প্রচুর ঝড় হয়েছে, ইভেন সকাল এখন বাজে 8টা, 7টা পর্যন্ত ঝড় হয়েছে। তো ঝড়ে খামারের কি অবস্থা তা তো দেখতেই পাচ্ছেন, কাজ বহুগুণে বাড়িয়ে দিয়ে গেছে। এখন ছাগল বের করব আর কি। তো যেগুলা আমাদের এগুলা ঠিক আছে সেগুলা ঠিক করে বাঁধতে হবে, যে কয়েকটা খুলে গেছে, আর যেগুলা নষ্ট হয়ে গেছে ওইগুলা খুলে ফেলতে হবে। খুলে ফেলে এখনই খুলতে হবে, খুলে তারপরে ছাগল বের করার পরে একে একে করে আবার বাঁধতে হবে, কারণ রোদ পড়ে গেলে আবার হচ্ছে দেখা যাবে যে ছাগলগুলা রোদে কষ্ট পাবে। তো দেখতেই পাচ্ছেন একদম ঝড়ে সব ছিঁড়ে একাকার। তো এগুলা আর কি মূলত আমাদের সাইলেসের বস্তা দিয়ে বানানো, তো বস্তা কেটে আবার এখানে দিতে হবে। তো এক এক করে ছাগল বের করি। তার আগে যে আমাদের এই কোনাগুলাতে পানি জমে গেছে, এই পানিগুলো আগে পরিষ্কার করে নিতে হবে, কারণ এদিকে ছাগল ইয়া থাকে, কি বলে, বাঁধা থাকে। তো আচ্ছা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সারাদিন কাজ অনেক, মানে অনেক বাড়তি বলতে যে এই পর্দাগুলো লাগাইতে হবে, এগুলাই হচ্ছে বাড়তি কাজ আর কি। তো সাথে থাকেন। ছাগল বের করে ঘর দর পরিষ্কার করে দিয়েছি, আর ওদের হচ্ছে গিয়ে ছালাগুলা বাইরে দিয়ে দিয়েছি, মুরগিকে খাবার দিয়ে দিয়েছি এর মাঝখানে। তো কিন্তু এদিকে দেখেন আকাশে কিন্তু আবার মেঘ, আবার মেঘ করে একদম কালো হয়ে গেছে। তো ছালাগুলা তো এমনিও শুকাবে না এরকম মেঘ থাকলে, তাই ভাবতেছি ছালাগুলা তুলে ফেলি। ছাগলগুলাকে দ্বিতীয়বার খাবার দিয়ে দিয়েছি। হ্যাঁ, খাবার দিয়ে কাজ শুরু করেছিলাম, খাবার শেষ করেছে, আমারও কাজ শেষ। এখন ওদেরকে আরেকবার খাবার দিয়ে দিয়েছি। ছালাগুলা তুলে দিব এরই মাঝখানে। পেটটা ভরা থাকলে ঘরে যদি তুলেও দেই তাহলে তেমন একটা ডিস্টার্ব করবে না। তো মুরগিগুলোকে মোটামুটি খাবার দাবার দিয়ে দিয়েছি। এগুলো সব পর্দা ফেলে দিতে হবে। হ্যাঁ, সকালবেলা উঠে একবার এই পর্দাগুলা নামাইলা উঠাইলাম, এখন আবার এই পর্দাগুলো ইয়া করতে হবে। আমার এই বাচ্চাগুলা কিন্তু আমি একদম ব্রুডিং ছাড়া পালন করেছি। হ্যাঁ, তো কিভাবে পালন করলাম, মাত্র একটা বাচ্চা মারা গেছে, তাও কি কারণে মারা গেল তো সেটাই ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যেহেতু বৃষ্টির ওয়েদার একটু অন্ধকার লাগছে হয়তো, আমার এই বাচ্চাগুলো একদমই আমি ব্রুডিং ছাড়া পালন করেছি। কিভাবে পালন করেছি সবই ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখতে পারবেন। তো এই যে এরা খাচ্ছে, এই ফাঁকে আমি আরো কিছু কাজ সেরে ফেলি। এখন আবার এই পর্দা এগুলো নামাই দিতে হবে, নয় দেখা যাবে ঘরের ভিতরে পানি যাবে। আমার এই ত্রিপালগুলা কিন্তু খুব বেশি দিন হয় নাই, দেড় বছর হয়েছে মনে হয়। হ্যাঁ, 1.5 বছর হয়েছে। এরই মাঝখানে এগুলা সব ছিঁড়ে একাকার, কিছু বাতাসে বৃষ্টিতে ঝড়ে ছিঁড়ছে, আর কিছু ছাগলে ছিঁড়ছে, কিছু রোদের তাপে একদম নরম হয়ে গেছে, এই জন্য ছিঁড়ে গেছে। তো যাই হোক, আর এই ছালার বস্তাগুলো তো বেশি টেকসই না, দেখা যায় যে 20 দিন থেকে 1 মাস স্থায়ী হয়, রোদের তাপে একদম পুরপুরা হয়ে যায় যেটাকে বলে, তো ওরকম হয়ে যায় আর কি।
আর এই তো আমাদের বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চাগুলা, সাদা সাদা বাচ্চাগুলা মাশাআল্লাহ। এই একটা সাদা বাচ্চা, ওই একটা সাদা বাচ্চা, এই একটা সাদা বাচ্চা, আর ওই যে আমাদের কফি কালার বাচ্চাটা মাশাআল্লাহ। তো আমি কিছু কাজ সেরে ফেলি এরই মাঝখানে। বাজিগুলো এখানে খাচ্ছে এসে। তো মোটামুটি শুকনা যে ছালাগুলা ছিল সেগুলো আমরা তুলে দিয়েছি। আর এই তো ছাগলগুলা খাচ্ছে, মানে এইটা এইবার খেলে এদের পেটটা ভরে যাবে মোটামুটি সকালের জন্য। মা মা কি বলছে মা? মা এই কথাটা কি বলেছে মা? মা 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 মা। এটা আমাদের চ্যাংয়ের মেয়ে, তো ওর কোনো নাম ঠিক করা হয় নাই। হ্যাঁ, ওর একটা নাম আপনারা সাজেস্ট করবেন কমেন্টে, চ্যাংয়ের মেয়ের কি নাম দিব আমরা। একটা মেয়ে হয়েছে, একমাত্র মেয়ে আমাদের চ্যাংয়ের। তো এইদিকে আমাদের প্যাংয়ের যে দুইটা মেয়ে হয়েছে এদের নাম আমরা দিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এইটার নাম দিয়েছি আমরা কফি, হ্যাঁ এটার নাম দিয়েছি কফি, আর এটার নাম দিয়েছি ক্যান্ডি, ঠিক আছে। এই সাদাটার নাম দিয়েছি আমরা ক্যান্ডি, আর ওই কফি কালারটার নাম দিয়েছি কফি। তো এটা হচ্ছে কফি আর ক্যান্ডি, ঠিক আছে। এই দুইটা হচ্ছে আমাদের প্যাংয়ের মেয়ে, আমাদের প্যাংয়ের মেয়ে কি সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। মাশাআল্লাহ বলতে হবে তাই না মা? মাশাআল্লাহ না বললে নজর লেগে যাবে। কি বলতে হবে মা? মাশাআল্লাহ। তো ওই যে ঝুলার তিনটা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা অনেকটা দুর্বল, আর এই দুইটা মাশাআল্লাহ সবল, মার দুধ একটু পরপরই খায়, কিন্তু এই বাচ্চাটাকে মানে খেতে পারে না, একটু দুর্বল তো, ওদের সাথে পারাপারি করে পারে না। তো ওকে হচ্ছে বিকালবেলা ওর মাকে ধরে তারপরে খাওয়াইতে হয়। দিনে দুইবার ওকে দুধ খাওয়ানো পড়ে ওর মার থেকে। এছাড়া প্যাকেটের দুধ দিচ্ছি, কিন্তু প্যাকেটের দুধ দিলেও মানে ছাগল বেঁচে থাকার জন্য ঠিক আছে প্যাকেটের দুধ, হ্যাঁ, কিন্তু মার দুধের মতো ওরকম সবল হয় না আসলে বাচ্চা। তো এই জন্য মার দুধটা দিনে দুইবার করে দেওয়া হচ্ছে। মাঝখানে আবার এই যে গ্যাস হয়ে কি একটা অবস্থা হইলো গত ভিডিওতে তো আপনারা দেখতে পারছিলেন, একদম ফুলে পেট ফুলে এরকম ঢোল হয়ে গেছিল। তো আল্লাহ বাঁচায় রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।